আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে Red King men's cooling oil. এই তেলটার ব্যাপারে আজকে কথা বলবো। এই তেলটা কতটা কার্যকারী এবং কেনই বা কুলিং অয়েল বা কতটা আমাদের জন্য পারফেক্ট সে ব্যাপারে কথা বলবো। তো ভিডিও শুরুতে আগে বলবো, যারা আলামিন খান ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। বন্ধুরা, আমাদের চিন্তা আমাদের আমরা না করেও বিভিন্ন ধরনের কোম্পানি ঠিকই করে থাকে। যেমন আমরা সারাদিন এত পরিশ্রম করি, এত ব্যস্ত থাকি, তাই রাতে শুইলে আমাদের ঘুম হয় না এবং বিভিন্ন টেনশনে আমাদের মাথা ব্যথা করে। তা আমাদের চাইতে কোম্পানিদের মাথা ব্যথা বেশি, তাই তারা আমাদের জন্য তৈরি করছে রেট কিং কুলিং অয়েল। এই কুলিং অয়েলটা আপনি যখন রাতে শুবেন তখন এই তেলটা আপনি মাথায় দিবেন, রিল্যাক্সে আপনার ঘুম হবে, আরামভাবে আপনি ঘুমাইয়ে পরের দিন ফ্রেশভাবে আপনি ঘুমিতে উঠতে পারবেন। এই রিল্যাক্স স্লিপ রিজার্স রিসার্চ অন্যান্য কুলিং ক্রিস্টাল সমৃদ্ধ পাওয়ার টিউবের শক্তি দেয়, অধিক কার্যকারিতা আপনাকে দেয় রিল্যাক্স স্লিপ ও রিসার্চ। বন্ধুরা, আঠারোটি উৎপাদনের মিশ্রণ রিল্যাক্স স্লিপিং রিসার্চের জন্য এই তেলটা ব্যবহার করে আছে পাওয়ার টিউব এবং কুলিং রিল্যাক্সিং। এই তেলটার ভিতরে ভেষজ দিয়ে তৈরি করা, যা বাংলাদেশে একটি প্যারাশুট কোম্পানি, মেরিকো কোম্পানি তৈরি করে থাকে। এই তেলটা ঠান্ডা এবং খুবই আরামদায়ক একটি তেল। যদি আপনার মাথা ব্যথা হয় তাহলেই এই তেলটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে পাঁচটা উৎপাদন দেওয়া আছে, যেমন আরামের ঘুম সতেজ করে, মাথা ব্যথা উপশম, ক্লান্তি থেকে মুক্তি দেয় এবং মানসিক চাপ নিরসন করে। এই টিউবটার ভিতরে আপনি স্তরগুলো দেখতেছেন এবং তেলের কালারটাও লাল। এবং আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে তেলটা তৈরি করেছে বা আপনি কীভাবে তেলটা রাখছে ওরা। আপনি এই তেলটা ব্যবহার করতে পারেন, রিল্যাক্সে আপনি ঘুমাইতে পারবেন এবং মাথা ঠান্ডা রাখবে। এবং প্রতিদিন হিরোদের জন্য যারা তাদের পরিবারের স্বপ্ন পূরণ করতে কঠোর পরিশ্রম করেন, রিল্যাক্সিং ও ঠান্ডা ঘুম পেতে মাথার তালুতে তেলটি ম্যাসাজ করুন এবং পরের দিন শুরু করুন সম্পূর্ণ একটি রিফ্রেশ দিয়ে। বন্ধুরা, আমি যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো আপনাদের খুবই প্রয়োজনে আসবে এই ভিডিওটা। অবশ্যই আমরা অনেক সময় রাতে ঘুমাতে পারি না, বিভিন্ন রকম টেনশন করি, একটু ঘুমের জন্য আমরা ঘুমের ওষুধ খাই।
এবং মানসিক টেনশনে পড়ে যাই। যদি আপনার হাতের কাছে থাকে এই রেট কিং তেলটা, অবশ্যই আপনি রিল্যাক্সে এই তেলটা মাথার তালুতে দিয়ে আপনি শুয়ে পড়তে পারেন এবং যখনই মাথা ব্যথা হবে অবশ্যই আপনি মাথায় এটা মালিশ করতে পারেন। আপনি রিল্যাক্সে আপনার মাথা ব্যথা চলে যাবে এবং ঘুম চলে আসবে। তাই আমরা এই ভিডিওটি দেওয়ার আগে বলি যে সবসময় পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি পুরো ভিডিওর যে কথাগুলি আপনি রিল্যাক্সে শুনতে পারবেন এবং উপকারিতা জানতে পারবেন এবং ব্যবহার বিধি বুঝতে পারবেন। আমরা অনেকেই ভিডিও শুরুতেই চলে যাই, তাহলে আমরা পুরোটা বুঝতে পারি না। এ তেলটা সর্বোচ্চ প্রত্যেকটি দোকানে এখন পাওয়া যাচ্ছে বাজারে। এটা আমার কাছে যে তেলটা পাচ্ছেন এটা হলো একশো মিলির তেলটা, এটা একশো পঁচিশ টাকা বডি রেট।